সারা বছরই মাশরুম বা ছাতু পাওয়া যায়, প্যাকেটে করে পাওয়া যায়, কিন্তু দুর্গাপূজার সময় যে ছাতুটা ওঠে সেই ছাতুটা আমার খুবই প্রিয়। কিন্তু কর্তা এক প্যাকেট নিয়ে এসে বললো, এইটা আজকে রেসিপি তৈরি করো। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। খুব হালকাভাবে খুব তাড়াতাড়ি মাশরুমটা রান্না করেছি, তোমাদের সাথেও শেয়ার করলাম। ফ্রিজ থেকে বের করে প্রথমে গরম জল দিয়ে ধুয়ে নেব, বেশ ভালো করে কষলে কষলে ধুয়ে নেব। এর মধ্যে যে নোংরাটা আছে সেই নোংরাটা বেরিয়ে যাবে। এরপরে সামান্য আটা নিয়ে এসে আবারও বেশ ভালো করে কষলে কষলে পরিষ্কার করে নিলাম। বেশ তিন চারবার জল দিয়ে জল পাল্টে পাল্টে বেশ ভালো করে ধুয়ে নেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে পেজটিকে ফলো করে নিতে ভুলো না। প্রথম পরিষ্কার করে নেওয়ার পর যেগুলো বড় বড় আছে সেগুলো বেশ চার তিন চার টুকরো করে নেব এবং ছোটোগুলো দু টুকরো করে নেব। কড়াইতে সামান্য একটু সাদা তেল দিয়ে বেশ কিছুটা পরিমাণ বাটার দিয়ে দেব। এটা গার্লিক বাটার দিয়ে মাশরুমগুলোকে দিয়ে দেব। মাশরুম দেওয়ার পর আস্তে আস্তে এটাকে নাড়তে থাকবো, এর থেকে যে জল বেরিয়ে যাবে, প্রথমে নুন দেব না, পরে নুন দেব। এরপর পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা কুচি করে নিয়েছি বেশ খানিকটা। পেঁয়াজটা বেশি দিয়েছি, বাকিগুলো কম দিয়েছি। দেওয়ার পর বেশ ভালোভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে যাব। লাল লাল করে ভাজা হয়ে যাবে। এর থেকে অনেক জল বেরোবে, যতক্ষণ না জলটা বেরিয়ে শুকিয়ে আসছে ততক্ষণ আমি নুন দেব না। এরপর এক চামচ আমচুর পাউডার দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে আবারও নেড়ে চেড়ে যাব। আমি যেভাবে এই মাশরুম রান্না করছি, বাটার মাশরুম, তোমরাও একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। জলটা কমে এসছে, এরপর স্বাদ মতো নুন দিয়ে দেবো। এখানে মাশরুমটা কমে যাবে, সেই জন্যেই নুনটা বুঝে শুনে দিতে হবে, ওই জন্য শেষে দেব। আমার রান্নাটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক ও কমেন্ট করতে ভুলো না। সামান্য একটু হলুদও দিয়ে দেবো। দিয়ে যতক্ষণ না এই মাশরুম কালারটা চেঞ্জ হয়ে আসছে, একদম লাল লাল হয়ে শুকিয়ে একদম ভাজা ভাজা হয়ে আসবে, তারপরে নামিয়ে দেব। তোমরাও একবার বাড়িতে এইভাবে খুব সহজ উপায়ে এই রেসিপিটা আমি শেয়ার করলাম, তোমরাও একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। দেখো একদম কালারটা চেঞ্জ হয়েছে। এরপর নামিয়ে কর্তাকে গরম গরম পরিবেশন করে দেব। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই গরমে হালকা জামা কাপড় পরো, প্রচুর পরিমাণে জল খাও এবং বাইরে বেরোলে ছাতা ব্যবহার করো। ধন্যবাদ।